This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল আপনাদের ট্রেন বেলাইন হওয়ার কথা বলছিলাম, রাজনীতিতেও দেখছি বেলাইন হয়ে যাওয়ার ঘটনা ঘটছে। পার্টি লাইন বেলাইন, এমনই অবস্থা যেন এক লাইনে বাম রাম, মানে দু দলেরই একই অবস্থা। শুরুতে বামের কথা বলি। সিপিএমে গোপন পার্টি চিঠি ফাঁস হয়েছে, আর সেই পার্টি চিঠিতে নিচু তলাকে নিশানা করেছে সিপিএম এর রাজ্য কমিটি। কোথায় কোথায় পার্টি লাইন বেলাইন হয়েছে দেখুন, দেখাবো আপনাদেরকে বিগ ওয়াল। বিজেপির বিরুদ্ধে সংসদীয় নির্বাচনে লড়াই করার মনোযোগ কম ছিল। এর পাশাপাশি আর কি বলা হচ্ছে, টিএমসির বিরুদ্ধে প্রচারে বেশি জোর পড়েছিল। আরো আছে, গত বিধানসভা নির্বাচন থেকেই এই সমস্যা হয়ে যাচ্ছে। কর্মীদের আরো শিক্ষিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা উচিত, এমনটা বলা হচ্ছে। লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পকে উৎকোচ বা ডোল চিহ্নিত করার প্রবণতা, এর পাশাপাশি কিছু পার্টি ইউনিট বা কর্মীদের মধ্যে ভ্রান্ত দৃষ্টিভঙ্গি, আপনাকে জানিয়ে রাখি যা গরিব মানুষ থেকে আমাদের বিচ্ছিন্ন করে দেয়, এমনটাই বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে, কল্যাণমূলক প্রকল্প সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। এবার আসি রামের কথায়। গত প্রায় এক সপ্তাহ ধরে একটা বঙ্গভঙ্গ ইস্যুতে উত্তাল বাংলার রাজনীতি, আপনারা জানেন। আজ বিধানসভায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ বললেন এটা পার্টি লাইন নয়। তাহলে পার্টি লাইন বেলাইন হচ্ছে কেন? এটাও কি তাহলে কোনো স্ট্র্যাটেজি?
বাংলার কয়েকটি জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার প্রস্তাব তুলেই চলেছেন বিজেপি জনপ্রতিনিধিরা। কেউ সংসদের ভিতরে, কেউ বাইরে, কেউ সাংসদ, কেউ বিধায়ক, এটুকুই যা ফারাক।
किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे।
মানুষের যে চাহিদা তাকে আমরা সম্মান জানাতে আমরা বলছি এই জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে।
আজকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা যেভাবে অনুপ্রবেশ মায়ানমার, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ঘটে চলেছে, তাতে আমাদের সনাতনীরা ভীষণভাবে আতঙ্কিত। আমাদের সাংসদ এবং অপর বিধায়ক যে বক্তব্য তুলে ধরেছেন, আমি এটাকে সম্পূর্ণই সমর্থন জানাই।
বিজেপি নেতারা যত এই ধরনের দাবি তুলছেন, তত আক্রমণের ধার বাড়িয়েছে তৃণমূল। বিধানসভাতেও বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব আনতে চলেছে শাসক শিবির। বাংলা ভাগের অপচেষ্টা করা হচ্ছে প্রস্তাবে উল্লেখ করেছে শাসক শিবির। সুকান্ত মজুমদারের নাম না করে তার কথাও প্রস্তাবে বলা হয়েছে। উত্তর পূর্বের সঙ্গে সংযুক্ত করা রাজ্যভাগের নামান্তর বলা হয়েছে প্রস্তাবে। নিশিকান্ত দুবের নাম না করে তার মন্তব্য উল্লেখ করা হয়েছে প্রস্তাবে। বলা হয়েছে বিজেপি নেতৃবৃন্দ বিভাজনের পক্ষে সওয়াল করছেন।
শাসক দলের কৌশলে কি বিজেপি চাপে পড়ছে? বিজেপির একের পর এক নেতা যাই বলুন, বাংলা ভাগ রাজ্যের শীর্ষ নেতাদের মুখে অন্য কথা। পার্টি লাইন নয়, বিধানসভা প্রাঙ্গণে দাঁড়িয়েই বললেন দিলীপ ঘোষ।
ভারতীয় জনতা পার্টি কখনো কোনো প্রস্তাব নেয়নি, কোনো কথা বলেনি, কোনো প্রতিশ্রুতি দেয়নি যে আমরা বাংলাকে ভাগ করব। যারা বিজেপিকে বদনাম করে রাজনীতি করতে চাইছেন তাদের উদ্দেশ্যটা বোঝা গেছে, তারা উত্তরবঙ্গের উন্নয়ন চান না।
এর আগে একই কথা বলেছেন শুভেন্দু শ্রমিক।
আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20শে জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে।
আমি প্রথমে যা বলেছি এখনো তাই বলছি এবং এটাই পার্টি স্ট্যান্ড, যে বাংলা ভাগ করবার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিটা পশ্চিমবঙ্গ পার্টি অফিস থেকে দেশের সর্বত্র পার্টি অফিস থেকে নামিয়ে দিতে হবে।
প্রশ্ন উঠছে, পার্টি লাইন তাহলে অমান্য হচ্ছে কিভাবে? উত্তরবঙ্গে উন্নয়ন না হওয়ার অভিযোগকেই হাতিয়ার করছেন বিজেপি নেতারা।
আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো, as a leader of opposition বলেছি, আমরা উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমরা অত্যন্ত আমাদের কনসার্ন আছে। আমরা
মানুষ বঞ্চিত, তাদের আওয়াজকে দাবিয়ে রাখা হয়েছে, তাই তারা কোনো না কোনোভাবে বলছেন। আমাদের মধ্যে অনেক নেতাও সেই বিষয়কে তুলে ধরেছেন।
বিষয় হলো, বাংলা ভাগের দাবিতে মুর্শিদাবাদ নদিয়াও চলে এসেছে, শুধু কি আর উত্তরবঙ্গের সীমাবদ্ধ? প্রদীপ্ত কান্তি ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
বেশি দিন নয়, মাস দেড়েক আগের কথা। সরকারি জমি দখলদারি নিয়ে নবান্নের বৈঠকে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তারপরও সরকারি জায়গা দখলমুক্ত করতে কতটা তৎপর প্রশাসন? অবৈধ নির্মাণ রুখতে প্রশাসনের দ্বারস্থ খোদ তৃণমূল নেতা। বাঁকুড়ার পাত্রসায়রে পূর্ত দপ্তরের নিকাশি নালা দখলদারদের দখলে, যা ঘিরে শুরু হয়ে গেছে রাজনৈতিক চর্চা।
বাঁকুড়ার পাত্রসায়রের নারিচা বাজারের একদিক দিয়ে চলে গেছে হরিণমুড়ি সেচখাল, অন্যদিক দিয়ে গেছে এলাকার একমাত্র নিকাশি নালা। বাজারের মাঝখান দিয়ে চলে গেছে পাত্রসায়ের বিষ্ণুপুর রাজ্য সড়ক। দীর্ঘদিন ধরেই নারিচা এলাকায় পূর্ত দপ্তরের নিকাশি নালা ও সেচখাল দখল করে অস্থায়ী দোকানঘর করে ব্যবসা করছেন 15 থেকে 20 জন ব্যবসায়ী। সম্প্রতি ওই এলাকার সেচখাল ও নিকাশি নালা দখল করে আরও পাকা নির্মাণের কাজ শুরু হয়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের নাকের ডগায় দিনের পর দিন এভাবে সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ কাজ চালিয়ে গেলে নির্বিকার গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন ও পুলিশ। অবৈধ নির্মাণের কথা কার্যত স্বীকার করে নেন ব্যবসায়ীরা।
আর জায়গা সেটি বলতে পারবো না।
আচ্ছা, আপনার জায়গাটা আপনার?
কাগজপত্র আছে আপনার কাছে?
না, আমার কাছে কাগজপত্র কিছু নাই।
অবৈধভাবে বলতে গেলে সবাই এসে করছে, এখনও কিছু কিছু হচ্ছে।
এখনো তো হচ্ছে।
এরপরে যেমন এসে যাওয়া আগের থেকে যারা 25-30 বছর আগের থেকে যারা এই রোডে যখন দোকানে ছিল না, তখন আগুলে করেছে, তো আস্তে আস্তে মাটিটা বেরিয়েছে।
এ নিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তৃণমূলের কুশদ্বীপ অঞ্চল সভাপতি।
আমি চাচ্ছি যে সঠিকের মানে সরকারি পদক্ষেপ হোক। হ্যাঁ, ড্রেনের উপরে বিল্ডিং আছে, এগুলো বলে বলেও হয় না। আমি মূল কপিটা বিডিওকে দিয়েছি, প্রতিলিপি আমি বিএলআর অফিসে দিয়েছি এবং পঞ্চায়েত থেকে আমি মেল করেছি।
নিকাশি নালা দখলদারি নিয়ে তুঙ্গে রাজনৈতিক চর্চা। বিজেপির উপর দোষ চাপালো তৃণমূল, পাল্টা অভিযোগ বিজেপির।
এখানে বিজেপির যা কাজ, ওরাই হয়তো ওদের মদতেই হয়তো এসব কাজ হচ্ছে, ওরাই হয়তো এরকম বেআইনিভাবে সরকারি জমি বা কোনো কারোর জমিতে কোনো লোক বসিয়ে দিচ্ছে বা এ করছে।
ওটা তো পিঠ বাঁচানোর জন্য, ওটা যাতে আগামী দিনে ডেকে পাঠিয়ে বলে যে এই লোকগুলোর প্রতি আপনার পদক্ষেপ নেবেন না, তার জন্য জানানো হয়েছে। প্রশাসন, আমরা যেটা জানিয়েছি, আমরা আশা করব প্রশাসন এটার পদক্ষেপ নিয়ে।
জেলা প্রশাসন অবশ্য অভিযোগ পাওয়ার পরই পদক্ষেপের আশ্বাস দিয়েছে।
পঞ্চায়েতই বিষয়টা দেখবে, সেই রকমই নির্দেশ দেওয়া হয়েছে। যদি পঞ্চায়েতের অনুমতি ছাড়া কোনো অবৈধ নির্মাণ হয় তাহলে যাতে পঞ্চায়েত উপযুক্ত ব্যবস্থা নেয়, সেই মর্মে স্থানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিককে নির্দেশ দেওয়া।
বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.